আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটা এমন মাসের কথা বলবো যেটা অনেকেই চোখ এড়িয়ে যান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মাস ছিল খুবই প্রিয়। সেই মাসের নাম শাবান মাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি নফল রোজা রাখতে দেখিনি যতটা তিনি শ্রাবণ মাসে রাখতেন। কেন? কারণ এই মাস হলো রমজানের প্রস্তুতি মাস। এই মাস আল্লাহ তাআলা আমাদের আমলের লিপি ওপরের দিকে তুলে নেন এবং নতুন করে লেখেন। বৃহস্পতিবারগুলো আকাশ সাজানো হয়, ফেরেশতারা দোয়া করেন। যারা এই মাসে ভালো কাজ করে তাদের জন্য ক্ষমা ও দোয়া কবুলের দরজা খোলা থাকে। আজ আমরা জানব শ্রাবণ মাসে দোয়া কবুলের ৫টি শক্তিশালী আমল, যেগুলো হয়তো অনেকেই জানেন না বা ঠিকমতো করেন না। প্রথম, শ্রাবণ মাসে বেশি বেশি নফল রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রাবণের সবচেয়ে বেশি রোজা রাখতেন। কেন? কারণ এই মাসে রোজা রাখলে দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। অনেক আলেম বলেন, শ্রাবণের রোজা রাখলে আল্লাহ তাআলার বান্দা রিজিকের দরজা খুলে দেন এবং মৃত্যুর সময় সহজ দান করেন। সপ্তাহে অন্তত 3 বা 4 দিন রোজা রাখার চেষ্টা করুন, বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার। 13, 14 এবং 15 তারিখ আওয়ামী বীজ রোজা রাখলে সব 70 গুণ বেড়ে যায় বললেন বর্ণনা রয়েছে। এই বেশি বেশি ইস্তেগফার ও তওবা। শ্রাবণ মাস হলো গুনাহ মাফের শেষ সুযোগ। রমজানের আগে 15ই শ্রাবণের রাতে লাইলাতুল বরাত আল্লাহ সকল সৃষ্টির আমলনামা উঠিয়ে নেন এবং পরের বছরের জন্য লিখে দেন। প্রতিদিন কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলুন। সালাতুত তাসবিহ পড়ুন 4 রিকাত, প্রতি রিকাতে 75 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি পাঠ করতে থাকেন। রাতে 2 রিকাত তওবার নামাজ পড়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করে দোয়া করুন। 3, নিয়মিত কোরআন তেলাওয়াত ও তার প্রতিফলন। শ্রাবণে কোরআন নাজিলের প্রস্তুতি শুরু হয়। যে ব্যক্তি শ্রাবণে কোরআনের সাথে সম্পর্ক মজবুত করে রমজানের তার কোরআন পড়া 70 গুণ সহজ হয়ে যায়। প্রতিদিন অন্তত কিছুটা হলেও পড়ুন। পড়ার সময় 5 থেকে 10 মিনিট বসে চিন্তা করুন, এই আয়াত আমার জীবনে কি বার্তা দিচ্ছে। চতুর্থ, দান সদকা হাদিয়া বাড়ানো। শ্রাবণের ছোট ছোট সাদকা বড় সওয়াব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা আল্লাহর গজবকে ঠেকায় এবং আয়ু বাড়ায়। কিছু বর্ণনা আছে, শ্রাবণ মাসে যে ব্যক্তি দান করে তার দোয়া কবুলের সম্ভাবনা 70 গুণ বেড়ে যায়, কারণ এই মাসে ফেরেশতা দোয়া করেন। প্রতিদিন 5 টাকা অথবা 10 টাকা হলেও সদকা দিন, কাউকে খাবার দিন, পানি দিন, বিশেষ করে এতিমের, বিধবা, দরিদ্র, গরিব খোঁজ নিন। পঞ্চম বিশেষ আমল, দোয়া ও রিজিকের রুটিন বানান। ফজরের পর 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রাতে ঘুমানোর আগে 3 বার আয়াতুল কুরসি ও 3 কুলহু। 15ই শ্রাবণের রাতে যতটা সম্ভাবনা নামাজ, কোরআন পড়ুন, দোয়া করুন। শ্রাবণ মাস হলো রমজান ছাড়া সবচেয়ে বেশি নফল রোজা রাখার মাস, আমলনামা আল্লাহর কাছে ওঠানোর মাস। 15ই শ্রাবণের রাতে বিশেষ ক্ষমা ও রহমতের রাত, রমজানের প্রস্তুতি ও গুনাহ মাপের সুযোগ। এই হাদিসগুলো সহিত সূত্র থেকে নেওয়া। শ্রাবণে বেশি রোজা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, দোয়া করা সুন্নাহ। প্রিয় ভাই ও বোনেরা, শ্রাবণ মাস হলো আমাদের হৃদয়কে পরিষ্কার করার, দোয়ার দরজা খোলার মাস, রমজানের জন্য প্রস্তুত হওয়ার মাস। আজ থেকে শুরু করুন ছোট্ট ছোট্ট আমল দিয়ে। আল্লাহ তোমার একটা ছোট্ট নেক আমলকে বড় করে দিতে পারেন। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে নেক হেফাজত করুক, আমিন।